আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি এই যে নতুন লুকে, তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি অবশ্যই যেতে যেতে বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে এবং বুঝতে পারবেন। তো সবাইকে আমার চ্যানেলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। তো আজকে সকাল 8টার সময় আমরা বেরিয়ে পড়লাম, আমার আব্বা আর আমি আল্লাহ তাআলার নাম নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। এই যে দেখেন আমি রাস্তায় যাচ্ছি, এখন গাড়িতে উঠবো। So please continue full video. তো এই হচ্ছে আমাদের দহগ্রামের এই যে ইন্ডিয়ার সীমানা, এই যে দেখেন পিলার, একদম এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই যে পিলার একদম কাছেই। এটাই হচ্ছে এই যে বাসহাটটা, এটাই হচ্ছে ইন্ডিয়া। এই বাসহাটটাই কিন্তু ইন্ডিয়ার,
না না, বাচ্চাটা বাংলাদেশি।
এই বাঁশঝাড়টার ওই পাশে ইন্ডিয়া, মূলত ওই মানে মাঝখানেই পড়ছে আর কি।
ওই যে
এই যে কাছেই, এই যে দেখেন বেড়া কাটা, এই যে ইন্ডিয়ার বেড়া আসে, আসলে ছোট এই জন্য দেখা যাচ্ছে না। তো এই যে আমরা রওনা দিয়ে দিলাম, গাড়িতে এখন উঠছি, রাস্তায় পাটগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। তো যেতে যেতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতে হবে।
তো আমরা পাটগ্রামে চলে আসলাম, মানে নামছি গাড়ি থেকে। এখন এই যে বাজারের সামনে, বাজার বলতে যেখানে হচ্ছে ছাগল গরু তুলে, মানে এইখানে দেখেন একটা ঝগড়া শুরু হয়েছে ছাগল নিয়ে। তো এখানে ভিডিও করব না, হয়তো মানুষের মাইন্ডে লাগতে পারে। তো এই হচ্ছে পাটগ্রাম গরুহাটি বলি আমরা এটা। আর এখানে কিন্তু ছাগলও বিক্রি করা হয়, বিভিন্ন রকম মানে ছাগল তুলে। তো আমাদের হচ্ছে ছাগল চয়েস হয়েছে, আমরা এখন ছাগল কিনবো। এই যে দেখেন টাকা, তো এই যে টাকা দেওয়ার পালাও শেষ, আমরা হচ্ছে ছাগল চয়েস করে নিলাম। অনেক ছাগল বের হয়েছে, ছাগলের ভিড়ে মানে কোনটা রেখে কোনটা নেই বা কীরকম আর কি অবস্থা, দাম দর একটা ব্যাপার আছে। তো আমাদের ছাগল এই যে অবশেষে ছাগল দুইটা চয়েস করলাম, মেয়ে ছাগল। তো যারা মানে বিক্রি করতে আনছে যে লোকটা, সেই লোকটা বলতেছে মাত্র নাকি 2 মাস বয়স, তো সম্ভবত একটু বেশি হতে পারে বয়স।
একটু কম আছে।
ছাগল নিয়ে আমরা গাড়িতে উঠে গেলাম, এখন সোজা যাব পশু হাসপাতালে, মানে প্রাণী সম্পদ পাটগ্রাম।
ছাগল ফির ঢাকাও পাঠা যায়?
ডাইরেক্ট তোমার টাকা নিয়ে
সেটা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করছিলাম। তো এই যে দেখেন আমরা চলে আসলাম প্রাণী হাসপাতাল, এটা হচ্ছে পাটগ্রামে। এখন ছাগলগুলোকে এখান থেকে পিপিআর ভ্যাকসিনটা করাই নিব এবং বাকি আমার যে ছাগলগুলো আছে বাড়িতে ওগুলোর জন্য আমি ভ্যাকসিন নিয়ে যাব। ওগুলো হচ্ছে আমরা বাড়িতে ভ্যাকসিন করাবো। এই যে দেখেন এখানে অনেক মেডিসিন এবং এখানে একটা লোক ছাগলের বাচ্চা নিয়ে আসছে। আর আশেপাশে কিন্তু অনেক লোক ছাগল গরু এরকম মানে ট্রিটমেন্ট করে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তবে ভ্যাকসিনেশন করলে কিছু দাম দিতে হয়। দুইটারে তাহলে কত দেওয়া লাগবে?
খালি ভ্যাকসিনের দাম যেটা এই গলার চামড়ার নিচে দিতে হয়। দহগ্রামে কোথায় বাসা আপনার?
Corridor club.
মানে এই।
তো এই যে দেখেন আমাদের ছাগল দুইটা দুইটা দুই পাশে মাথা। আমি এখানে বসছি আর আমার আব্বা ওইদিকে। আর এই যে দেখেন হচ্ছে 50 কেজি ফিড নিলাম, ফিডের বস্তা নিচ্ছি সামনে। পায়খানাও করলে তো। তো বাড়ি চলে আসলাম ছাগলগুলোকে নিয়ে। এই যে দেখেন আমাদের নতুন সদস্য, এদেরকে এখন ভিতর বাড়িতে মানে ঢুকাবো না, বাইরে রাখবো, গোসল করাই দেবো আগে, তারপরে ভ্যাকসিন করাই নিয়ে আসলাম। আপনারা দেখলেন। বাঁশের পাতা খাইলেই ভালো, ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যাই নেই।
ইভুনে বা বলে আনে না, আমি বাসের পাতা টাতা সব খাই।
হ্যাঁ, বাঁশের পাতা খাইলেই সব ঠিক আছে। এটা সেই খাচ্ছে, আর এই কালোটা কেন বেলা কম খাচ্ছে।
কালোটা আর আইলি না দুয়া খাইলে সেই খাবে।
তো আমরা পাটগ্রাম থেকে আজকে ছাগল কেনার পাশাপাশি এই যে খাদ্যগুলো নিয়ে আসছি, এটা হচ্ছে লেয়ার 1-1 ফিট পাখির জন্য, কোয়েল পাখির জন্য। আর ওই যে বড় বস্তা দেখতে পাচ্ছেন 50 কেজি খুদ নিয়ে আসছি আমাদের ছাগলগুলোর জন্যে, এবং ওইখানে হাঁসের খাবারও আছে। আর এদিকে হচ্ছে আলাদা করে আরও 10 কেজি ফিড আনছি। এগুলো হচ্ছে একদম যেটা জিরো ফিডটা এতদিন খাওয়াইছিলাম পাখিগুলাকে। তো জিরো ফিডটা এই কোয়েল পাখির সাথে এই একসাথে করো, সমস্যা নেই। ভুট্টার গুঁড়া তো এখানে হাফ কেজির মতো ভুট্টার গুঁড়া এবং হচ্ছে কিছু পরিমাণে এই যে এই ফিডগুলো দেবো, মিক্স করে খাওয়াবো এখন। আর এই যে জিঙ্ক নিয়ে আসছি, জিঙ্ক বি, এটা আমার পাখিগুলোকেও খাওয়াবো এবং তার সাথে নতুন ছাগলগুলো এবং গাভীন ছাগলগুলোর জন্য হবে। আর আমাদের ছোট বাছুরটাকে আমরা খাইতে দেব, মানে কিয়া খাওয়াবো, কৃমিনাশক খাওয়াবো। আর আমাদের বাড়িতে লিভার টনিক আছে, লিভার টনিক দেবো, আর তার সাথে সাথে এই যে জিঙ্ক খাওয়াবো। তো এই যে এগুলো আজকে নিয়ে আসলাম বাজার থেকে। এই জিঙ্ক বি ভেড, এটা কিন্তু খুব ভালো একটা, হ্যাঁ, এসকেএফ কোম্পানির খুব ভালো, এটার অনেক মানে মান ভালো। লাল পটটা দিয়ে জিরো পিট দাও, এক পট,
এটা তো হতে আছে, কিন্তু হিটে দেখলে বুটাটা
এক পট দাও। কয় কেজি হবে? 2 কেজি।
হুম।
2 কেজির সাথে এক পোয়া। ভালোভাবে হাত দিয়ে মাখো দাও। পাখিগুলো খাওয়ার জন্য অস্থির, মানে সকালবেলা খাবার দিয়ে গেছিলাম পাটগ্রামে, সম্ভবত আর পরে আর খাবার দেওয়া হয় নাই। তো এখন 1টা বাজে, বাড়িতে এসে পানি দিলাম, তারপর হচ্ছে এখন এই যে খাবার দেওয়া হচ্ছে। আর আমরা যে ছাগলগুলো নিয়ে আসলাম, ওই ছাগলগুলো মানে আমাদের নতুন ছাগলগুলো বাড়িতে মানে খামারে অ্যাড করার আগে কি কি করতেছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, বুঝতে পারবেন। পাখিগুলোর খাবারগুলো দেওয়া হলে আমরা ওই ছাগলগুলোকে এখন গোসল করাবো শ্যাম্পু দিয়ে, তারপর ওষুধ খাওয়াবো, তারপরে মানে ছাগলগুলোর সাথে একসাথে করব। যদিও ওগুলা সুস্থ আছে, কিন্তু ছাগলগুলো কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে আসছি। খামারে তোলার আগে বা অ্যাড করার আগে কিছু নিয়ম আছে, কাজ আছে, সেগুলো আগে পূরণ করে নিতে হবে, তারপর আর কি আগের ছাগলগুলোর সাথে একসাথে করতে হবে। হাঁসের বাচ্চারাও খাওয়ার জন্য অস্থির।
রান্না করে খাসে আর ওটা পানি ফেলে যাচ্ছে।
ছাগলগুলোকে এখন আমরা গোসল করাই দেব ভালোভাবে শ্যাম্পু দিয়ে। ঘষে দাও, ভালো করে ঘষে দাও, মাথা, কান সব। এবার মাথাটা ভিজিয়ে নিল।
এটা শিখে।
গোসল করে দেওয়ার পরে এই যে ছাগলগুলোকে একটু রোদে দিলাম, এই যে দুইটাকে গা একটু শুকাবে। আর এই যে এদিকে হচ্ছে আমাদের ঘাসের জমি, ঘাস খাইতেছে। বরাবরই আমি মানে টেনশনে ছিলাম যে এগুলা তো মানে উন্নত জাতের ছাগল, কিন্তু তো ঘাস খায় কি না এটা নিয়ে টেনশনে ছিলাম। তো দেখতেছি ঘাস মানে ভালোই খাচ্ছে, সবগুলো খাবারই খাচ্ছে। এই যে দেখেন ঘাস খাইতেছে, এটা ছাগল অনেক সুন্দরভাবে ঘাস খাইতেছে। তো ছাগলগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। ভালো লাগলে লাইক দেবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। অচেনা জায়গা, দেখেন ছাগলটা কিভাবে দেখতেছে, এত খাওয়া নিয়ে ব্যস্ত, কাঁচা ঘাস দেখেছে। যে কি ব্যাপার, এত দোলা, এত খালি খালি জায়গা।
ঘাস খাইতে খাইতে শরীর একবারে শুকিয়ে যাবে। শ্যাম্পু দিয়ে, ওডিসি শ্যাম্পু দিয়ে গোসল করাই দিল, দেখলেন। এখন আর কোনো চিন্তা নাই, ভ্যাকসিন করাই নিয়ে আসছি। এখন শুধু 3 দিন পর কিরমির ডোজটা কমপ্লিট করে দিব। আর জিঙ্ক আনছি, লিভার টনিক আনা আছে। আর আমাদের বাড়িতে হচ্ছে দানাদার খাবার দিব। আর এই যে কাঁচা ঘাসের ব্যবস্থা তো আছেই, তো সমস্যা হবে না আশা করি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, হয়তো অনেক লম্বা হয়ে গেছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অল টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।